হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে তোমাদের কাছে হাজির হলাম ইউনিক এক রেসিপি নিয়ে, তাও আবার রাইস কুকারে। পুরান বন্ধুদেরকে ধন্যবাদ আর নতুন বন্ধুদেরকে স্বাগতম জানিয়ে শুরু করলাম এই রেসিপিটা। তোমরা ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো। এখানে আমি চিকেনের লেগ পিস নিয়েছি আর বুকের মাংসটা নিয়েছি। তোমরা চাইলে সব কিছু মিলিয়ে নিতে পারো। এখানে আমি এক কাপ পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি। আমি এই বাটিতে বাপা চিকেনের রোস্ট তৈরি করব, তোমরা চাইলে টিফিন বাটিতে করে নিতে পারো। এখানে দিয়ে দিব রসুন বাটা, তাও এক চামচ দিয়ে দিব, আর স্বাদ মতো লবণ দিব। আর এখানে দিয়ে দিব আমি আদা কুচিটা, তোমরা চাইলে পেস্ট করে নিতে পারো। আর দিয়ে দিব স্বাদ মতন কাঁচা মরিচ। আর তোমরা যদি ঝালটা বেশি পছন্দ করো তাহলে মরিচের গুঁড়াটা অ্যাড করতে পারো। এখানে আমি কয়েকটা এলাচ দিয়ে দিব আস্ত, তোমরা চাইলে গুঁড়াটা ব্যবহার করতে পারো। এখন অ্যাড করে দিব মিষ্টি দই এক কাপ। আমার হাতের কাছে টক দই ছিল না, তাই আমি মিষ্টি দই ব্যবহার করলাম। আর এখানে আমি কয়েকটা লবঙ্গ অ্যাড করে দিব। এখানে একটু লেবু অ্যাড করে দিব। এই তো হয়ে গেল আমার টক দই। এখন অ্যাড করে দিব রান্নার রেগুলার তেল। আমি সবগুলো একসাথে আমি মাখিয়ে নিব ভালোভাবে। এই বাপা চিকেনের রোস্টটা যতই ভালোভাবে মেখে নিবে অতই মজা হবে। এই চিকেনের লেগ পিসে গায়ে আমি ভালোভাবে ঘষে ঘষে মেখে দিলাম। তোমরা চেষ্টা করবে এভাবে মাখানোর জন্য, তবে মাংসের গায়ে ভালো মতন লাগবে। এখানে আমি অ্যাড করে দিব গরু দুধটা, তবে আমি গরু দুধ নিয়েছি এখানে দেড় কাপ। এখন চিকেনের সাথে গরু দুধটা ভালোভাবে আমি অ্যাড করে নিব। আপুরা তোমরা দেখতে পাচ্ছ রান্নার আগে এই রোস্টটা কত লোভনীয় লাগছে, রান্নার পরে তো আপু বুঝতে পারছো কতই মজা হবে। এখন চলে আসলাম রাইস কুকারে রান্না করার জন্য। রাইস কুকারের ডিশে আমি এখন পানি দিয়ে দিব পরিমাণ মতন। স্টিমার ট্রেতে আমি এই বাটিটা বসিয়ে দিব। মূলত আমি এইটাতে রান্না করবো আজকে, বাপাটা করে নিব। বাটির মুখটা আমি ভালোভাবে বন্ধ করে দিব। আপুরা তোমরা নিশ্চয় ভাবছো ভাপটা বের হয়ে যাবে, না বের হবে না, বাটিটা পুরোই জুড়ে আছে, বের হওয়ার সম্ভাবনা নাই। আমার বেলকুনিতে আমি লেবু গাছ রুয়েছিলাম, তবে দুঃখের বিষয় আমি লেবু খাইতে পারি না, পাখিয়ে খেয়ে ফেলে। তিরিশ মিনিট পরে ফিরে আসলাম, এখন খুলে দেখব। তোমরা দেখতেই পাচ্ছ অলমোস্ট আমার রান্নাটা হয়ে গেছে। তিনটা লেবু পাতা দিয়ে দিচ্ছি একটু ফ্লেভার আসার জন্য। একটু ভালো করে নেড়ে চেড়ে বাফে দিয়ে দেবো আবারও বিশ মিনিটের জন্য। এই রেসিপি ছোট ছোট টিপসগুলো যদি তোমরা একবার হলো ফলো করো তাহলে তোমাদের রান্নাটা খুবই মজা হবে, খুব ইয়াম্মি হবে। ফিরে আসলাম বিশ মিনিট পরে। এখন বাটি ঢাকনাটা খুলে দেখবো, এই তো হয়ে গেল আমার ChickenBhapaRoast. এই বাপা রোস্টটা তোমরা একবার হলো ট্রাই করো। আমি একটু মাখা মাখা ঝুল রেখেছি। এই বাপা রোস্টটা আমি এখন রুটি পরোটা দিয়ে খাবো।
আর তোমরা ভাতের সাথেও খেতে পারো, বাচ্চাদের জন্য খুবই উপকারী হেলদি খাবার। আর পুরাটা যদি লেগ পিস দিয়ে রান্না করা হয় বাচ্চারা তো খুবই খুশি হয়, ওরা তো লেগ পিসই পছন্দ করে। এই বাপা চিকেনের রোস্টটা তো বড়দেরও ভালো লাগবে, ছোটদের তো কথাই নেই। যখন আমরা খাবো, পরিবেশন করবো টেবিলে, তখন একটু সাজিয়ে গুছিয়ে নিলে হয়। তবে আমি কটা লেবু দিয়ে সাজিয়ে নিয়েছি। আর বেলকনিতে রান্না করলে বেশ ভালোই লাগে। বেলকনিতে তো গাছ গাছালি থাকে, খুব অক্সিজেন নিতে পারি আমি। সব মিলিয়ে বেশ ভালো লাগে আমার কাছে। আর দেখো মাংসটা কত সফট হয়েছে। আপুরা, তোমাদের কাছে আবারও ফিরে আসবো নিত্য নতুন ভিডিও নিয়ে। তোমাদের কাছে যদি আমার রেসিপিটা ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমার পাশেই থেকো। আল্লাহ হাফেজ।